হরে কৃষ্ণ, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 24 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 23 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো অচ্ছেদ্য অয়ম অদাহ্য অয়ম অক্লেদ্য অশস্য এবচ নিত্য সর্বগত স্থানুর অচল অয়ং সনাতন। তো আজকের শ্লোকটি একটু তুলনামূলক কঠিন শ্লোক, তো আমরা প্রথম থেকে একটু ভেঙে দেখাচ্ছি, আশা করি আপনাদের সহজ মনে হবে। তো আমরা কীভাবে উচ্চারণ করছি একটু খেয়াল করতে হবে। এখানে আমাদের চ এবং ছ দুটি যুক্ত অবস্থায় আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে অচ্ছেদ উচ্চারণ করছি, অর্থাৎ অ চ পর্যন্ত নিয়ে আসলাম, অর্থাৎ একটা চ পর্যন্ত নিয়ে আসলাম অচ। এরপর ছয়ের সাথে একার নিয়ে আমরা দকে উচ্চারণ করছি, ঠিক আছে? তাহলে কেমন হবে? ছেদ। তাহলে উচ্চারণটা কেমন? অচ্ছেদ, ঠিক আছে, অচ্ছেদ। এখন এখানে জফলা আছে, তো যেহেতু জফলা আছে আমরা জানি যে জফলার উচ্চারণ ইয়র মতো হয় এবং তার সাথে কি আছে? ওকার আছে। তাহলে আমরা যদি এই জাস্ট এই অংশটুকু যদি উচ্চারণ করি তাহলে উচ্চারণ কেমন হবে? ইয়ো। তাহলে এই অংশটুকু আমরা একসাথে উচ্চারণ করছি অচ্ছেদ্য, ঠিক আছে, অচ্ছেদ্য। এরপর এখানে আমার যে হ আছে, এই হটা আসলে অর্ধমাত্রার হ, যার উচ্চারণ কার মতো হবে? অয়ের মতো হবে। তাহলে এখানে উচ্চারণটা কেমন হবে? অয়ম, ঠিক আছে, অচ্ছেদ্য অয়ম, অর্থাৎ এই ম হসন্ত পর্যন্ত আমরা উচ্চারণ করব, ঠিক আছে? তাহলে অয়ম, অয়ম। এরপর তাহলে একটা অ থাকে, সে অয়ের সাথে আমরা দ আকার এবং হকে উচ্চারণ করছি অদাহ, ঠিক আছে? এর আগে আমি বলেছিলাম যেমন চিহ্ন উচ্চারণ করার ক্ষেত্রে বলেছিলাম, চিহ্ন উচ্চারণ করার ক্ষেত্রে যে এটা উচ্চারণ করার ক্ষেত্রে আমি বলেছিলাম এর উচ্চারণ কেমন হবে? চিহ, এরপর হচ্ছে ন, অর্থাৎ হটাকে আলাদা উচ্চারণ করে দন্তানটাকে আমরা আলাদা উচ্চারণ করছি চিহ্ন, ঠিক আছে? একই রকমভাবে এখানে হটাকে আলাদা উচ্চারণ করছি অয়ম অদাহ, ঠিক আছে, অদাহ, অর্থাৎ অ দয়াকার হ পর্যন্ত উচ্চারণ করলাম।
এবারে অদাহ পর্যন্ত উচ্চারণ করলে এখানে আবার জফলা আছে এবং আবার কি আছে, ওকার আছে, তাহলে অদাহ ইও হবে, ঠিক না? অর্থাৎ তাহলে আমরা যদি এটাকে যদি এখান থেকে লিখি ইও, ইও, ঠিক আছে। এরপর আবার একই রকমভাবে এখানে যে অর্ধমাত্রার হ, এটা অর্ধমাত্রা হ, যার উচ্চারণ কার মতো হবে, অ হবে, তাহলে আবার একই রকমভাবে অয়ম আসবে, ঠিক না? তাহলে অদাহ ইয় অয়ম, অদাহ ইয়, অদাহ ইয়, ঠিক আছে, অদাহ ইয়, এরপর হচ্ছে কি হবে, অয়ম, অদাহ ইয় অয়ম। এরপর আবার একটা অ থাকে, সেই অ এর সাথে অক্লেদ, এখানে কয় ল এই দ পর্যন্ত আমরা উচ্চারণ করছি অক্লেদ, অক্লেদ, ঠিক আছে। আবার ঠিক একই রকমভাবে জফলা আছে, তো জফলার উচ্চারণ কার মতো হয়, ইয়োর মতো হয়, এবং তার সাথে যেহেতু ওকার আছে তাহলে উচ্চারণটা কেমন হবে, ইয়ো, অদাহ ইয়ো, এই যে অদাহ ইয়ো অয়ম অক্লেদ ইয়ো, একসাথে বললে অক্লেদ ইয়ো। এরপর এখানে আবার যে হ আছে সেই অহটা অর্ধমাত্রার হ, যার উচ্চারণ তাহলে কি হবে, অ হবে, তাহলে অশস্যীয়, অশস্যীয়, ঠিক আছে। আমি যদি একদম ভেঙে বলি অশস্যীয়, কেন ইয়, কারণ ওই যে জফলা আছে এই জন্য ইয়, এরপর এ বচ, ঠিক আছে। তো আমি প্রথম শ্লোকটি, প্রথম লাইনটি শ্লোকের খুব ভেঙে দিয়েছি, একদম একদম ভেঙে দিয়েছি। আবার একটু প্রথম থেকে খেয়াল করুন, আমরা উচ্চারণ করব কিভাবে, অচ্ছেদ্য, হ্যাঁ এখানে আমরা অচ অর্থাৎ চকে উচ্চারণ করছি অচ, এরপর কি হবে ছেদ, দ পর্যন্ত উচ্চারণ করছি ছেদ, তাহলে একসাথে যদি উচ্চারণ করি অচ্ছেদ, এরপর জফলা এবং হচ্ছে ওকার আছে, তাহলে তার উচ্চারণ কেমন, ইয়ো, তাহলে আমরা যদি একসাথে উচ্চারণ করি অচ্ছেদ্য, ঠিক আছে, অচ্ছেদ্য, এই পুরোটিকে যদি আমরা একসাথে উচ্চারণ করি অচ্ছেদ্য, ঠিক আছে। এরপর এখানে যে অর্ধমাত্রা হওয়া আছে তার উচ্চারণ কি বলেছিলাম, অয়ের মতো বলেছিলাম, তো অয়ের মতো হলে অয়ম, ঠিক আছে, অয়ম। এরপর একটা ম হসন্ত পর্যন্ত যদি নিই তাহলে একটা অ থাকে, তাহলে সেই অয়ের সাথে দ আকার হ পর্যন্ত নিচ্ছি, তাহলে অদাহ, অদাহ। আবার এখানে কি আছে, এখানে জফলা আছে আবার ওকার আছে, তাহলে ইও হবে। তাহলে আমরা যদি একসাথে উচ্চারণ করতে যাই অচ্ছেদ্য অয়ম, অচ্ছেদ্য অয়ম, এরপর অদাহ ইয়, অদাহ ইয়, এই পুরোটা একসাথে অদাহ ইয়, হ্যাঁ একসাথে উচ্চারণ করবো, এই পুরোটিকে আমরা একসাথে উচ্চারণ করবো, তাহলে অদাহ ইয়, ঠিক আছে, অদাহ ইয়। এরপর আবার এখানে অর্ধমাত্রা হওয়া হচ্ছে, তাহলে তার উচ্চারণ কেমন হবে, অয়ের মতো হবে, তাহলে অয়ম, হ্যাঁ অদাহ ইয় অয়ম, অদাহ ইয় অয়ম। এরপর অয়ম পর্যন্ত যেহেতু উচ্চারণ করেছি তাহলে এটা অ থাকে, তাহলে অক্লেত, অক্লেত, ঠিক আছে, অক্লেত, আবার কি থাকে, ইয় থাকে, তাহলে এই জায়গাটাকে আমরা আবার একসাথে উচ্চারণ করি অক্লেত দিও, অক্লেত দিও, ঠিক আছে, অক্লেত দিও। এরপর আবার অর্ধমাত্রা হওয়া আছে এবং তালব্য মূর্ধন্যস্য পর্যন্ত আমরা যদি উচ্চারণ করি তাহলে অশোষ, ঠিক আছে, অশোষ, আবার জফলা, তার মানে উচ্চারণ হচ্ছে ইয় এবং হচ্ছে এ বছর, ঠিক আছে। তো একটু হয়তো একটু কঠিন লাগতে পারে, এর পরবর্তী স্লাইডে আমরা হচ্ছে সেটা ভেঙে দেখিয়েছি, তো সুন্দর করে সেটা দেখলে আশা করি আপনাদের আর একটু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তী লাইনের মধ্যে, এর পরবর্তী লাইনটা একটু সহজ, নিত্য সর্বগত নিত্য, নিত্য কেন? কারণ এখানে জফলা আছে, তাই আমরা নিত পর্যন্ত উচ্চারণ করছি, ঠিক আছে? আমরা নিত পর্যন্ত যদি উচ্চারণ করি, এখানে যে জফলা আছে, জফলার উচ্চারণ কার মতো হয়? ইয়র মতো হবে, তাহলে ইয়, ঠিক আছে? নিত্য সর্বগত স্থানুর, গত স্থানুর, হ্যাঁ, আমরা এখানে র পর্যন্ত, র হসন্ত পর্যন্ত যদি উচ্চারণ করি তাহলে একটা অ থাকে, তাহলে অ এর সাথে চলো, অচল, অচল, ঠিক আছে, অ চলো। এবার এখানে যে অর্ধমাত্রা হওয়া আছে তার উচ্চারণ কার মতো হবে? অয়ের মতো হবে, তাহলে অয়ং, অচল অয়ং সনাতন, অচল অয়ং সনাতন। তা আমি যদি আবার প্রথম থেকে বলি, খেয়াল করুন, অচ্ছেদ্য অচ্ছেদ্য একসাথে, অচ্ছেদ্য অয়ম, অদাহ্য অয়ম, অচ্ছেদ্য অয়ম, অচ্ছেদ্য অচ্ছেদ্য অয়ম, অদাহ্য অয়ম, অক্লেদ্য অশস্য এবচ। আমি আবার বলছি, অচ্ছেদ্য অয়ম, অদাহ্য অয়ম, অক্লেদ্য অশস্য এবচ, নিত্য সর্বগত স্থানুর অচল অয়ং সনাতন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশস্য। তিনি চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। তো এর পরবর্তী স্লাইডে আমি শ্লোকটিকে ভেঙে দেখিয়েছি, তো আশা করি আপনাদের এটা দেখলে সুবিধা হবে। তো প্রথম থেকে একটু খেয়াল করুন, এই যে আমি ভেঙেছি অচ্ছেদ্য, এই সম্পূর্ণটিকে আমরা একসাথে যদি উচ্চারণ করি অচ্ছেদ্য, এরপর অয়ম, এটা আলাদা, অচ্ছেদ্য অয়ম, এরপর অদাহ্য, এটিও আমরা একসাথে উচ্চারণ করব অদাহ্য, ঠিক আছে? যেটা আমি এরকম সেকেন্ড ব্র্যাকেটের মতো দেখিয়ে দিচ্ছি, সেই অংশগুলোকে একসাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। অচ্ছেদ্য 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 অয়ম, অদাহ্য অয়ম, এরপর অক্লেদ্য অক্লেদ্য, এটা একসাথে আবার, ঠিক আছে, অক্লেদ্য, এরপর অশস্য এবচ, অশস্য এবচ। আমি আবার যদি বলি অচ্ছেদ্য অচ্ছেদ্য, এটা পুরোটা একসাথে, অচ্ছেদ্য অয়ম, অদাহ্য অদাহ্য অয়ম, অক্লেদ্য অশস্য এবচ, এরপর নিত্য সর্বগত স্থানুর অচল অয়ং সনাতন। আশা করি বুঝতে পেরেছেন। তো যদি আমরা এটাকে যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? অচ্ছেদ্যয়ম অদাহ্যয়ম অক্লেদ্য অশস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল অয়ং সনাতন। আমি আবার বলছি, অচ্ছেদ্যয়ম অদাহ্যয়ম অক্লেদ্য শস্য এব চ নিত্য সর্বগত স্থানুর অচল অয়ং সনাতন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।